রাজ্যে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় বুধবার বৃষ্টি হতে পারে। কলকাতাতেও হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা এবং দুই দিনাজপুরের বৃষ্টি হবে বলে আবহাওয়া দফতরের পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দফতরের অধিকর্তা গণেশ চন্দ্র দাস জনগণকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছেন।
কিন্তু আমাদের রিজনে আসছে, ফলে 13 থেকে 15 আমাদের বোথ নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলে কিন্তু ওয়েদার অ্যাক্টিভিটি হবে। আগামীকাল বৃষ্টির চান্সেস রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ আর অন্য জেলাগুলোতে খুব লাইট রেনের চান্সেস রয়েছে। আর 15 তারিখেও চান্সেস রয়েছে। 16 তারিখ থেকে সাউথ বেঙ্গলে কিন্তু ওয়েদার পরিষ্কার হয়ে যাবে। কাল পরশু নর্থ বেঙ্গলের সমস্ত জেলাতে কিন্তু লাইট টু মডারেট রেন রয়েছে। এই ওয়েদার অ্যাক্টিভিটি প্রথম অ্যাক্টিভিটি রয়েছে যেখানে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু আর লাইটনিং আমরা দেখব।